দর্শক, R S T three point zero পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
বাবা সব জায়গায় ভূমিকা লাগে না।
আজ আমরা এসেছি নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে এবং এই চ্যালেঞ্জে পার্টিসিপেট করে যারা বিজয়ী হবে তাদের কিন্তু থাকবে অবশ্যই একটি গুরু। অর্থাৎ আমরা কিন্তু গুরুর কোনো স্পন্সর করতেছি না, তবে আমাদের এখানে দেখতে পাচ্ছেন তিনটা স্পিড আছে এবং এই তিনটা স্পিড আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বল আছে।
আরো কম এটা শুনে।
এই বল দিয়ে ঠিক এখান থেকে বিশ গজ দূর থেকে তিনটা বল এক একজন পার্টিসিপেট আমাদের মারার সুযোগ পাবেন এবং তিনটা বলে যদি তিনটা স্পিড ফেলাতে পারে, অর্থাৎ বল মেরে যদি ভাঙতে পারে, তবে সে কিন্তু পেয়ে যাবে R S T three point জিরোর পক্ষ থেকে একটি স্পিড। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। তিনটা গরু দেখতে পাচ্ছেন, ওই তিনটা স্পিড আপনারা হিট করে ফেলতে হবে।
আসুন।
প্রত্যেকেই তিনটা করে হিট করার সুযোগ পাবেন। আমি আবারও বলতেছি, তিনটা হিটে আপনি একবারে দুইটা ফেললেও ফেলতে পারেন, একবারে একটা ফেললেও ফেলতে পারেন।
তিনটা ফেলা তো
না না, তিনটা হিটে আপনাদের তিনটা ফেলাতে হবে। তো এক মাথা তো শুরু করতে পারেন, মনে রাখতে হবে।
আমরা কি ফেলাতে পারলে কি বিয়ে হবে নাকি?
আমি আবারও বলি যে তিনটা হিটে যদি তিনটা ফেলাতে পারেন তবে আপনারা পাবেন আমাদের R S T three point জিরোর পক্ষ থেকে একটা স্পিড। ঠিক আছে, একটাই কিন্তু তিনটে মারতে হবে, একটাই কিন্তু তাহলে তিনটা ফেলাতে হবে, তাহলে একটাই কিন্তু তিনটা ফেলাতে হবে, ফেলাতে পারিনি। মনে রাখতে হবে তিনটা হিটে তিনটা। হয় নাই, হয় নাই, হয় নাই,
মাঝখানে মাত্র দুইটার মাঝখানে
হয় নাই, দুইটা শেষ, দুইটা শেষ। দর্শক, এটা কিন্তু সত্যি অনেক চ্যালেঞ্জিং একটি বিষয়। আপনারা হয়তোবা ফ্রি ভাবতে পারেন, কিন্তু এটা সত্যি কিন্তু অনেক চ্যালেঞ্জিং একটি বিষয়। এবং তিনটা হিটে কিন্তু একটা, তিনটা হিটে কিন্তু তিনি একটা ফেলাইছে। সো আমরা তাকে আসলে দিতে পারতেছি না, তিনটা হিটে কিন্তু তাকে তিনটা ফেলাতে হয়তো আর কি। লাস্ট তিনটা হিট হয় নাই, হয় নাই।
পাশে মারেন আন্দাজে নাকি গেল তরমুজের গায়েতে কাজ হবে না।
এবার তো আরো বড় করে দিছি। ধরো
আমি একটা দুইটা ফেলাইছি, তাও দূরে থাকছি।
মাসুম ভাই এক শটে নো বলে,
অন বাউন্স,
দুই শটে নো,
এটা হোয়াইট।
আর দুই শটে তিনটে ফেলেই দেবে। অবশেষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের বিজয়ী মাসুম ভাই। ইসমাইল ভাইয়ের জন্য শুভকামনা। ইসমাইল ভাই দুইটা ফেলাইছিল, কিন্তু মাসুম ভাই তিনি কিন্তু ওয়ার্ডে কামব্যাক করছে, আপনারা দেখতে পাচ্ছি। ভাই ওই স্পিডটির দিকেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি মাসুম ভাই মাসুম ভাই ওয়ার্ডে কামব্যাক করছে, অর্থাৎ প্রথম দুই শটে তিনি কিন্তু ফেলাতে পারেনি, পরের এক শটে তিনি কিন্তু আসলে পুরা আহ তিনটা আর কি ফেলাই দিছে।
এটা ফিক্সিং হয়েছে এক জায়গায় তিনটা।
কি সবার বেলা একই আমরা
তো আমরা আমরা আমাদের আজকের পুরস্কার আমাদের পুরস্কার উঠিয়ে দিচ্ছেন আমাদের আরএসটি থ্রি পয়েন্ট এর ডিরেক্টর এস কে ও কি জিএম জিএম তরিকুল ইসলাম, তরিকুল তরিকুল ইসলাম তরিকুজ্জামান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার কেমন লাগলো আজকের?
খুবই ভালো লাগলো, মনোরম পরিবেশ, সেই সাথে শুক্রবার কেন্দ্রিক অনেক লোক নিয়ে আমরা আসতে পারি নাই, আমরা সময় স্বল্পতা এবং আমাদের কিছু ক্লোজ আমাদের বন্ধু, আমার ভাই একত্রিত একত্রিত হয়ে আমরা যে একটা মনোমুগ্ধকর পরিবেশে খেলাধুলা করতে পারছি, খুবই ভালো লাগতেছে।
আজকের উইনার কিন্তু আপনি, আর আপনার জন্য আছে আমাদের পক্ষ থেকে কি মধু।
তরমুজ, মধু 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 পেয়ে কেমন লাগতেছে এটা শোনেন, মধু পেয়ে কেমন লাগতেছে
সেকেন্ড উইনারে
এখন
আপনার প্রচার করুন।
এখন আমার আমার কথা হলো যে আমি আমি পুরস্কৃত হয়ে অনেক খুশি লাগতেছে, আমি আনন্দিত
ধরেন, এটা ধরেন, মাইক্রোফোন ধরেন।
আমি আনন্দিত। তবে আমার কথা হলো যে আমাকে যে মধু দেওয়া হলো, এর ভিতরে আসলে মধু আছে কিনা আমি এটা দেখতে চাই।
অবশ্যই অবশ্যই।
সেকেন্ড
সেক্ষেত্রে আমাকে তারিক ভাই সহযোগিতা করবে আমি আশা করি।
না না Second winner,
second winner বলে কোনো কথা নেই,
দর্শক দর্শক
সেকেন্ড উইনার।
সেকেন্ড উইনার।
আমি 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 একটু বলি, আমাদের এই ইসলামিল ভাই প্রিয় বড় ভাই, তিনি বারবারই নিজেকে সেকেন্ড উইনার বলে দাবি করছেন এবং দেখছি নির্বাচন কেন্দ্রিক যার সেই মনোভাব আছে।